তাহলে আমাদের লুঙ্গি ম্যানকে কে রিপ্লেস করলো? সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো খাদানকে নিয়ে, এবং খাদান সংক্রান্ত কিন্তু একটা দুর্দান্ত বিষয় আপডেট কিন্তু সামনে এসেছে। এবং রিসেন্টলি আমি কিন্তু একটা ভিডিও করেছিলাম এবং সেখানে কিন্তু বলেছিলাম যে বনি সেনগুপ্ত মানে আমাদের লুঙ্গি ম্যান কিন্তু দেবদার যে অফারটাকে নাকি রিজেক্ট করে দিয়েছে। এবং প্রিভিয়াসলি হচ্ছে মোশাররফ করিম বলি বা আমাদের চঞ্চল চৌধুরী বলি, তাদেরকেও নাকি অ্যাপ্রোচ করা হয়েছিল এবং টাইম শিডিউল বা এই সমস্ত কিছু হয়তো কারণে জন্য হয়তো তারা এই রোলটা অ্যাকসেপ্ট করেনি বা করেননি, এবং পরবর্তীকালে রোলটা কাদের কাছে গেছে আমি জানিও না। তো সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে রোলটা আমাদের বনি সেনগুপ্তকে অ্যাপ্রোচ করা হয়েছিল সেই রোলটা অ্যাকচুয়ালি তাহলে কে করছে? তো রিসেন্টলি যে নোনাপুকুর ট্রাম ডিপোতে যে অ্যাকশন শিডিউলটা শুটিং হয়েছে পুরো দিন ধরে, সেখানে একজন ইয়াং অ্যাক্টরকে কিন্তু দেখা গিয়েছে এবং তার নাম হচ্ছে অমর্ত্য রায়। এবং আমি এখন অবধি না পুরো hundred and ten percent sure নই যে ইনিই তিনি। এই আপডেটটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু কন্টিনিউয়াসলি গতকাল থেকে কিন্তু ঘোরাফেরা করছে এবং তিনি ময়দানে নাকি কাজ করেছেন। আমাদের ময়দান যে প্রজেক্টটা আছে আমাদের অজয় দেবগানের, যে প্রজেক্টটা কন্টিনিউয়াসলি পোস্টপন হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে আলটিমেটলি কিন্তু সেটা মুক্তি পাচ্ছে। তো ঈদে কিন্তু ওরা ক্ল্যাশ করছে। তো সেক্ষেত্রে ময়দানে কিন্তু অমর্ত্য রায় কিন্তু কাজ করছে এবং তার ছাড়াও কিছু কিছু বাংলা প্রজেক্টেও কিন্তু সে কাজ করছে। একদম একদম ফ্রেশ একটা ফেস, নতুন একটা মুখ, এবং হয়তো এই রকম যে যে চরিত্র একটা ইয়াং অ্যাক্টারকে নাকি দরকার ছিল এবং সেই জন্যই নাকি বনিকে অ্যাপ্রোচ করা হয়েছিল। এবং এবং প্রিভিয়াসলি এমনটাও কিন্তু আপডেট আসছে যে এই আপডেট এই যে অফারটা বিক্রমকে মানে যে আমাদের পারিয়া করছে তাকেও নাকি অ্যাপ্রোচ করা হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে রিসেন্টলি ইনি এই অমর্ত্য রায় নাকি নাকি রাজি হয়েছে এবং তাকে ওই শুটিং স্পটে নাকি দেখা গিয়েছে, এমনটা কিন্তু আপডেট আপডেট ঘোরাফেরা করছে। বাট এখন অবধি শিওর নই আমি যে অমর্ত্য রয়কেই এই মানে রোলটা মানে অফার করা হয়েছে এবং সে রোলটাকে অ্যাকসেপ্ট করেছে। সো এটা কিন্তু মোটামুটি এখনও অবধি সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে এবং অফিসিয়াল আপডেট দেখা যায় দেখা যাক আসে কিনা বা তার যে অফিসিয়াল পেজ সেখান থেকে আসে কিনা, এটাও কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। বাট রোলটা যে খুবই টাফ এবং খুবই গ্রে সেট এবং খুবই ডার্ক একটা রোল হতে চলেছে, এটাকে নিয়ে কিন্তু আর কোনো রকম সন্দেহ নেই। না হলে এরকম মানে অনেকজন অভিনেতা এটাকে রিজেক্ট কেন করবে? খুবই নিশ্চয়ই টাফ এবং খুবই ডার্ক একটা ক্যারেক্টার নিশ্চয়ই হচ্ছে এই যে পার্টিকুলার ক্যারেক্টারটা, তাই হয়তো অনেকে এটাকে রিজেক্ট করছে। তো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।